আমা বাবা আমার বাবাকে দেখছ বাবা তো আখন কি জানি হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ কি জানি হচ্ছে আগে বাচ্চাটাই দেখেনি এটা কি দেখতেছি আমরা হ্যাঁ কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব কিন্তু আইসা পড়ো আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে ইঞ্জারটা এখনো শেষ নাই এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ বোঝা গেল মুগ্ধ মুগ্ধকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

মানে কেউই কিন্তু না আসলে এত সুন্দর একটা ইয়ে হচ্ছে এখানে মানে কোনো না জানলে আশেপাশে বিল্ডিং এ বোঝা যাইতো

আমি দৌড়ে এলাম মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি আমাদের মুক্তিযুদ্ধ চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ এটা হ্যাঁ

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরেছি স্বপ্ন দেখছি নাকি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে মিশে গেল নাকি ও ফর বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই হ্যাঁ বাবা আমার কথা শুনো বলো যে এটা মানে যে ভুল আছে লেখা ছিল না ওখানে আমি জানলাম যে এখন লেখা ছিল আছে ইন্ডিয়ান থেকে এখন বাংলাদেশ এখন অনেক ভিডিওর হুম এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি মিশে যাবে দেখা যাক আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

ওয়া ওয়া আর কিছু। জানি না কি এক কোথা থেকে দেখতেছেন যদি দেখতে পান অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে এবং যারা ইউটিউব থেকে দেখবেন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। আর কমেন্টও করবে? হ্যাঁ কমেন্টও কিন্তু করবেন। কমেন্টে লিখে দিয়ে লাভ। হ্যাঁ কমেন্টে কি লিখবে বাবা? লাভ। লাভ আচ্ছা। জিয়ান বলেছে আপনারা কমেন্টে লাভ রিয়্যাক্ট দিবেন। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ দেখেন কি একটা সুন্দর মন হচ্ছে অনেকগুলো তারা সংসদ এটা কি হচ্ছে এটা কি হচ্ছে কি কি না কি হচ্ছে দাও দাদা কি তরি হচ্ছে এখন কি হবে এখন বাহ একদম সব একসাথে চার কোণাচ্চা হয়ে গেল। এখন কি বাংলাতে পতাকা হবে বাবা? তাই মনে হচ্ছে কি? মনে হয় দেখি আমরা ওয়েট করি কি বানায়। আমরা ওয়েট করি ওয়েট করি। আ কোথায় আসতেছে এটা? সংসদ ভবন পুরো পিছনে যাচ্ছে। এটা তো সংসদ ভবন পিছনে চলে যাচ্ছে। আল্লাহ। এটা কি শেষ হয়ে গেল সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম